না না বুঝলামই না ফেসবুক আসলে কি শুরু করছে। মানে এটা করলে কি করে আসলে এত কষ্ট করে ভিডিও আপলোড করবো, ভিডিও তৈরি করব, এক একটা কন্টেন্ট তৈরি করতে যে কি কষ্ট হয় সেটা যারা কন্টেন্ট তৈরি করে একমাত্র তারাই বলতে পারে। তো এত কষ্ট করে এক একটা কন্টেন্ট তৈরি করার পর, আপলোড করার পর টাইম টু টাইম, তারপর যদি ইনকাম এত কম দেয়, মানে ইচ্ছা করে আসলে ভিডিও আপলোড করতে, ভিডিও তৈরি করতে। এত কাজ বাজ করার পরেও ভাই খাওয়ার টাইম পাই না, কিন্তু তারপরও ভিডিও করার টাইম ঠিক মানে ই করে নিই, একদম টাইমটা খুঁজে নিই। কষ্ট করে টাইম খুঁজতে হয় আমাদের এই ভিডিও তৈরির জন্য, কষ্ট করে টাইম খোঁজা লাগে ভিডিও আপলোড করার জন্য। মানে খাই না, খাওয়ার সময়টুকু ভিডিও আপলোড করার কাজে ব্যবহার করি, কারণ সময় নেই। আর তারপরে যদি ফেসবুক এমনটা করে তাহলে কার মন চায় আসলে এত কষ্ট করে ভিডিও তৈরি করতে আর ভিডিও আপলোড করতে, বলো? মানে কার এমনটা মনে হচ্ছে বলো? আমার তো মানে কি বলবো, এত কষ্ট হচ্ছে যে এখনই একটু মানে উপরের দিকে উঠছি আর এখনই ফেসবুক এমনটা করে দিল। এটা আসলে সহ্য করার নেই আর সহ্য করার নয়। মানে কষ্ট লাগছে, আমার তো লাগছে, আমাদের মতো নতুন নতুন ইউজারদের বেশি কষ্ট। কারণ কি জানো? কারণ হচ্ছে বড় বড় ইউজারদের কষ্ট হয় না, তারা তো প্রচুর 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 বড় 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 স্টার সেন্টারদের কাছ থেকে তাদের ইনকাম চলে আসে। কিন্তু আমাদের তো এই যে কন্টেন্টের মাধ্যমে ইনকাম আসবে, অনেক কষ্ট করে কন্টেন্ট তৈরি করব, সেই কন্টেন্টের থেকে যদি একটু আসে তবেই আমাদের মতো ছোট ছোট ইউজারদের ডলার আসবে। আর সেটাও ফেসবুক একদম এত কম করে দিল যে ভিডিও করার মতো মানে মন মানসিকতাই নষ্ট করে দিচ্ছে। বলো এখন কি করব, মানে আমার মতো কার কার দশা বলো? এখন পুরো জায়গায় একই কথা যে আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর এই প্রবলেমটা হয়েছে। ফেসবুক জানি না কি আপডেট দিচ্ছে, আর ফেসবুক জানি না কবে এটা ঠিক করবে, তবে আশা করি খুব তাড়াতাড়ি ঠিক করে দিবে। আশা করি আমাদের কষ্টের ফল দিবে। আসলে সবাই কিন্তু প্রচুর প্রচুর কষ্ট করছে এই ফেসবুকে ভিডিও তৈরি করছে। অনেক মানুষ কিন্তু ভিডিও করার সময় নেই অনেক মানুষের, কিন্তু অনেক কষ্ট করে সময় বের করে ভিডিও তৈরি করছে, অনেক কষ্ট করে সময় বের করে ভিডিও আপলোড করছে। এখন এই কষ্টের যদি মূল্যটুকু ফেসবুক না দেয় তাহলে মানুষের তো মন মানসিকতা এমনিতেই ডাউন হয়ে যাবে, ভিডিও তৈরি করতেই চাইবে না। মানে এ এ বাদে কিন্তু আরও কত নতুন নতুন ইউজাররা মানে ঝরে পড়ে যাবে যদি আগামী ছয় মাস এভাবে চলতে থাকে, মানে তার কোনো ঠিক ঠিকানা নেই। ঠিক আছে, অনেক কষ্ট করে পেজটাকে উপরের দিকে উঠাচ্ছি আর এখনই এমনটা হতে হলো। তো একা আমার না, আসলে প্রতিটি মানুষের, যারা যারা ফেসবুক ইউজ করছে, যারা যারা ফেসবুকে ভিডিও তৈরি করছে, যারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেছে, প্রতিটা মানুষেরই, প্রতিটা ক্রিয়েটারের কিন্তু এই একই অবস্থা। প্রতিটা ক্রিয়েটারের কম কম ইনকাম হচ্ছে, কারণ ফেসবুক নিজের থেকেই অনেক কম ইনকাম দিচ্ছে। তো বন্ধুরা টেনশন একদম করার দরকার নেই, কি করবো টেনশন করে, আমাদের হাতে এগুলো নেই। ফেসবুক যখন আবার চাইবে তখন অবশ্যই আবার আমাদের ইনকামটা বাড়িয়ে দিবে। তো ধৈর্য রেখে ভিডিও তৈরি করে যাও, আমিও করে যাচ্ছি, পিছে পিছে আমিও আসছি, তোমরাও এগোতে থাকো। Bye bye.